প্রথমেই থাকছে খবরের শিরোনাম। কোনো টাকার কথা বলা হয়নি, R G kar কাণ্ডে ক্ষতিপূরণ প্রসঙ্গে চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিন, জুনিয়র ডাক্তারদের সময় বেঁধে দিল suprimcourt. দুঃসংবাদ, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে টাকা দেয়া হবে না। সুপ্রিম শুনানি শেষ হতেই অ্যাকশন মুডে CBI, 5 অফিসার গেলেন কোথায়, তুঙ্গে জল্পনা। ফের সুখবর সিভিক ভলেন্টিয়ারদের জন্য, পুজোর আগে বড় ঘোষণা করল রাজ্য সরকার। R G kar কোন্নগরে যুবকের মৃত্যু নিয়ে এবার অভিষেককে চিঠি চিকিৎসকদের, কি লিখলেন চিকিৎসকরা? R G kar কাণ্ডে এবার সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল বাংলা, রাজ্য রাজনীতিতে ক্রমাগত ঝড় উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও নিশানা করছে বিরোধী রাজনৈতিক নেতারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি চ্যালেঞ্জ করলেন মৃতার পরিবারের উদ্দেশ্যে, প্রশ্ন ছুড়লেন তিনি। 10 লক্ষ টাকা দেওয়া যেতে পারে মৃত্যুর ক্ষতিপূরণ হিসাবে, সেই নিয়ে রীতিমতো ঝড় উঠেছিল। গত 14ই আগস্ট সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেহালার একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানেই R G kar ঘটনার টাকার প্রসঙ্গ উঠেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মিতার পরিবারকে, কোনো টাকার কথা বলা হয়নি, কোথায় টাকার কথা বলা হয়েছে সেই প্রমাণ দিতে হবে। জোর গলায় এই দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সোমবার রীতিমতো এই সূচনায় সুর চড়িয়েছেন তিনি। R G kar কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের একটানা আন্দোলন নিয়ে ফের একবার প্রশ্ন suprimcourt এর। আন্দোলনকারী চিকিৎসকদের আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে যোগ দেওয়ার আহ্বান প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের। দুঃসংবাদ, দেওয়া হবে না টাকা। তৃতীয়বার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ক্ষমতায় আসার পর থেকে একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন মমতা সরকার। রাজ্যের সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রকল্প ঘোষিত হয়েছে, যার মধ্যে তরুণের স্বপ্ন অন্যতম। এই বছর দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব মোবাইল কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন তিনি। তবে শেষ মুহূর্তে এসে সেই পরিকল্পনা বাতিল করে দিল শিক্ষা দপ্তর। সুপ্রিম শুনানি শেষ হতেই অ্যাকশন মোডে CBI, 5 অফিসার গেলেন কোথায়, তুঙ্গের জল্পনা। R G kar কাণ্ডে suprimcourt এ শুনানি শেষ হতেই ফের অ্যাকশন মোডে CBI স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ। খুন ও ধর্ষণের ঘটনায় তদন্তে R G kar হাসপাতালে ফের CBI টিম। প্রসঙ্গত সোমবারই suprimcourt এ স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে CBI. ফের সামনের সপ্তাহে হবে এই মামলার শুনানি। পুজোর আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার।
R G kar কাণ্ডের পর থেকে সিভিক ভলেন্টিয়াররা চর্চার কেন্দ্রবিন্দু। কিভাবে তাদের নিয়োগ হয় থেকে শুরু করে তাদের আইনগত কর্তব্য কি, কোন কাজে তা করতে পারবে আর কোন কাজটা করতে পারবে না, এমন হাজারো প্রশ্ন জেগেছে সাধারণ মানুষের মনে। ইতিমধ্যে একাধিক নির্দেশিকাও জারি করা হয়েছে। অন ডিউটিতে থাকাকালীন অভদ্র আচরণ, মদ্যপ হলে যেমন চাকরি খোয়ানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এমনকি পুলিশের বাইক নিয়ে ঘোরাঘুরি বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এবার সিভিকদের জন্য রয়েছে সুখবর। জানা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। R G kar কোন্নগরের যুবকের মৃত্যু নিয়ে এবার অভিষেকের চিঠি চিকিৎসকদের। R G kar কাণ্ডের প্রতিবাদে সরব জুনিয়র ডাক্তাররা, দ্রুত বিচারের দাবিতে অবস্থান বিক্ষোভ, কর্মবিরতি পালন করছে। এই পরিস্থিতির হুঁশিয়ারি কোন্নগরের এক যুবকের আরজিকরের মৃত্যু ঘিরে চাপাউন্তর বাড়ল। শুক্রবার আরজিকরের ওই যুবকের মৃত্যুর পর এক্স হ্যান্ডেলে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট করেছিলেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে বিনা চিকিৎসায় ওই যুবকের মৃত্যুর অভিযোগ তুলেছিলেন। এবারে অভিষেকের সেই পোস্টের জবাব দিলেন চিকিৎসকরা। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খারিজ করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে চিঠি দিলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। অভিষেককে নিঃশর্ত ক্ষমা চাইতে বলল চিকিৎসকদের এই সংগঠন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.